আমার আবার বলছি আপনাকে যে সামশেরগঞ্জে গত নির্বাচনে কংগ্রেসের অপ্রত্যাশিত জয় সামশেরগঞ্জের দাঙ্গার পিছনে একটা কারণ, মিলিয়ে নেবেন আমার কথা ভবিষ্যতে। যারা দাঙ্গা লেগেছে তারা জানতো না এই দাঙ্গার ব্যাপ্তি এত হবে। ভোটের বিভাজনে কংগ্রেস জিতে যাবে এই আশঙ্কায় যারা ভোটে হারতে পারে তারা চিন্তিত ছিল। পুলিশের মধ্যে কোনো ফিফথ কলাম কাজ করছে কিনা দেখতে হবে। কেন পুলিশ চুপ থাকলো? পুলিশ কি চুপ ছিল শুধুমাত্র রাজনৈতিক নেতাদের ইশারায়, না পুলিশের মধ্যে কোনো উপরওয়ালার ইশারায়? কারণ পুলিশের মধ্যে কোনো উপরওয়ালা, তাদের মধ্যে কি কোনো সাম্প্রদায়িক মানসিকতা কাজ করেছে? এ প্রশ্ন আসা দরকার। দরকার মানে দরকার, না তো ঘন্টার পর ঘন্টা পুলিশ, যার শুরু জঙ্গিপুরে উমরপুর, সেখান থেকে সামশেরগঞ্জ হয়ে বিস্তীর্ণ এলাকায় কেন ছড়িয়ে পড়ল? মোথাবাড়ি হয়েছে, জঙ্গিপুর, উমরপুর হয়েছে, পুলিশ জানে না যে মুর্শিদাবাদ জেলার ভূগোল কি, মুর্শিদাবাদ জেলার জনবিন্যাস কি, মুর্শিদাবাদ জেলার ভূ অবস্থান কি জানে না পুলিশ? গত বছর রামনবমীতে আমাকে ভোটে হারানোর জন্য দাঙ্গা হয়েছিল, মনে করে দেখুন। সেখান থেকে বেলডাঙ্গা, সেখান থেকে নওদা, পরপর পরপর দাঙ্গার ঘটনা মুর্শিদাবাদে হয়ে চলেছে গত এক বছর ধরে। আমাকে হারানোর সময় শুরু হয়েছিল যে দাঙ্গার খেল শক্তিপুরে, সেই শক্তিপুর থেকে বেলডাঙ্গা, নওদা হয়ে জঙ্গিপুর হয়ে তা সামশেরগঞ্জে পৌঁছে গেল। মুর্শিদাবাদের দক্ষিণ প্রান্ত থেকে মুর্শিদাবাদের উত্তর প্রান্তে এই দাঙ্গা এমনি এমনি ছড়িয়ে পড়ছে না। নির্বাচনী অঙ্ক বড় খাতারনাক। সামশেরগঞ্জে কংগ্রেসের জয় যদি কারোর মনে ভীতি সৃষ্টি করে থাকে, কেউ যদি ভেবে থাকে আমার হার নিশ্চিত হতে পারে, আমরা বিপদে পড়তে পারি, হারতে পারি, দাঙ্গা করার পিছনে তাদের অবশ্যই প্রশ্রয় থাকতে হবে। অঙ্ক, নির্বাচনী অঙ্কের কথা বলছে, নির্বাচনী সমীকরণের কথা বলছে। আমি আবার বলছি, শুধুমাত্র পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশ কিছু করেনি, এ কথা যেমন বলছি আমরা, এটা যেমন সত্য, তেমনি তার পাশাপাশি এটা খুঁজে বার করতে হবে কেন পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। সেটা কি শুধুই রাজনৈতিক দলের নেতাদের ইঙ্গিতে, না পুলিশের মধ্যেকার কোনো আধিকারিকের কোনো ষড়যন্ত্র সেখানে ছিল। আমি কোনো ব্যক্তির নাম করছি না, আমি কোনো পুলিশ বাহিনীকে কোনো অপবাদ দিচ্ছি না। আমার আশঙ্কার কথা, আমার সন্দেহের কথা আমি বলছি। তার কারণ, কেন একটা শৃঙ্খলিত বাহিনী তারা চুপ করে থাকবে ঘন্টা পর ঘন্টা? কেন কেন বিএসএফকে ডাকিয়েও বিএসএফকে বসিয়ে রাখা হলো কেন? এটা পিছনে শুধু কি রাজনৈতিক নেতাদের অঙ্গুলি এলন, না পুলিশের কোনো বড় কর্তাদের অঙ্গুলি এলন, কি ছিল? এটা জানার, এ প্রশ্ন করার অধিকার আমাদের আছে, তাই করছি।